ফতোয়ার কিতাব হল কুলিয়া দেখোকা, হাদিস হল কুলিয়া দেখোকা, আল্লাহর নবীর হাদিস আছে মুর্দেগানোর লাগি দোয়া করার কত ফজিলত। আয়াতুল কুরসির ফজিলতের ব্যাপারে একখানা হাদিস আছে, যদি কোনো বান্দায় আয়াতুল কুরসি তিলাওয়াত করিয়া দুনিয়ার সমস্ত মুর্দেগানোর কবর ও সওয়াব রেসানি করে, সুবহানাল্লাহ হুকা। আমরা করিনি আয়াতুল কুরসি দিয়া পড়ি, এটা কুরআন শরীফের সবচাইতে শ্রেষ্ঠ আয়াত, হোকা সুবহানাল্লাহ। আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হায় আল্লাহ, এই আয়াতুল কুরসির সওয়াব দুনিয়ার তামাম মুমিন মুমিনাত হলোর কবর কবর পৌঁছাইয়া দাও, হোক আমিন। আল্লাহ নবী কইন আমার যে উম্মতে আয়াতুল কুরসি তিলাওয়াত করিয়া সমস্ত দুনিয়ার মুর্দেগানোর কবর পৌঁছাইয়া দিব, সেই উম্মতর দুয়ার বদৌলতে মুর্দেগানোর কবর আল্লাহ নূর পয়দা করিয়া দিবা। আর আপনি যে করছেন আপনার ফায়দা কিতা? আজকে যে আমরা বইছি ইসালে সওয়াব আমরার ফায়দা কিতা? এত ফায়দা বাবা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যেইনি তিলাওয়াত খান করলা তানোর প্রতি আমার আল্লাহর এত দয়া, সমস্ত দুনিয়াত যত মুর্দা হলাসইন প্রত্যেক মুর্দার বিনিময়ে আল্লাহ তান আমলনামাত 10টা নেকি দান করবা। এখন চিন্তা করেন সারা পৃথিবীত কত ইমানদার হল খবরবাসী হইছেন, 100 হইবানি, 1000, 1 লাখ, 1 কোটি, শত শত কোটি না? যদি 100 কোটি হইন তাইলে 100 কোটি মুর্দার বিনিময়ে আপনি 1000 কোটি নেকি আপনার আমল নামার যোগ হইব, হোক সুবহানাল্লাহ। আর আউলিয়া কেরামর ইয়াদগারি করা তো আরো ফজিলতর খাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক, যে যেখানে ওলি আল্লাহর আলোচনা করা হয় এখানে আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহর কুরআনে আল্লাহ ফরমাইছেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমার রহমত থাকে, নিশ্চয় আল্লাহর রহমত থাকে আল্লাহর মুহসিন বান্দা যারা, আল্লাহর ওলি বান্দা যারা, তারার নিকটে, হোক সুবহানাল্লাহ। কিন্তু এখন বেজালি দল যারা, বেজালি গোষ্ঠী যারা, এরা উঠিয়া কইব খবরদার, অলি মানলেও শিরিক হয়ে যাইব, ফির মানলেও পীর পূজা হয়ে যাইব। নাউজুবিল্লাহ হইতা না? ফির মানার কথা কুরআনও আছে না নাই? আউলিয়া কেরামর আলোচনা কুরআনও আছে না নাই? অথচ দুহাই দে কয় কুরআনও থাকলে আমরা মানি, আমরা রে অপবাদ দে, গালিগালাজ করে, কহেরা কুরআন হাদিস জানে না। আচ্ছা কই কাছেন কুরআন হাদিসের বাইরে একটা কথা কইলাম না এখন পর্যন্ত, মাতুই না কেন? কিন্তু এরা তারা যে জানে না, যে জানে না তার লাগি কোনটাও নাই, ঠিক না নি? হৌ যে বেটির কিচ্ছার লাখান, জানোইন তো ইটা সিলেটি মাত, আমি সারা বুঝি না। হউ যে কলসির নিচে মুর পায় না, কয় শাশুড়ি আম্মারে, "আম্মা গো, আপনারার এলাকাত কলসি ইগুন ইটা কি জাত কলসি? ই কলসির তো তলা নাই।" আসলে কলসির তলা নাই নি না বৌমার আত বাট্টি, কুনটা? কথা বুঝছইন না? এরার চউখ নাই, এরার কান নাই, এরার দিল নাই, আর এরা কয় কুরআন হাদিসও নাই। নাউজুবিল্লাহ কউক্কা। আল্লাহর কুরআন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ইতার দিল আছে, দিলো বালা কথা ঢুকে না। ইতার চউখ আছে, চউখে বালা কুন্তা দেখে না। ইতার কান আছে, কানো হক কথা ঢুকে না। তুমরা দেখরায় ইতা মানুষ, তুমরা মনো কররায় ইতা মুসলমান, ইতা আসলে মানুষও না। উলাইকা কাল আনআম, ইতা চতুষ্পদ জন্তুর ন্যায়, বাল হুম আদাল, বরং এর চাইতেও নিকৃষ্ট। কউক্কা নাউজুবিল্লাহ।